আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monira's World থেকে আমি মনিরা। আরিয়ানাস ফ্যাশনের আজকে 6টা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। বাটিকের মধ্যে চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর। ফ্রন্ট পার্টে অল ওভার হচ্ছে চিকেন কারি কাজ, আর 6টা কালারই কিন্তু খুব বেশি সুন্দর, পছন্দ হওয়ার মতো, খুবই সুন্দর কালারের মধ্যে আছে। আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি, আমি দেখাচ্ছি না, আরিয়ানা আপনাদেরকে 6টা ড্রেসই দেখিয়ে দিবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এক পিস করেই কিন্তু অ্যাভেলেবেল আছে, একটা কালার এক পিস করে অ্যাভেলেবেল আছে। ঢাকার ভিতরে আমি একটু অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, 80 টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে হলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জের 150 টাকা অগ্রিম বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তাও এটা নতুনদের জন্য, যারা আমার পুরাতন আপু ভাইয়ারা আছেন, রিপিট কাস্টমার আর কি, তাদের জন্য কোনো বিকাশ আমরা এখন আর নিচ্ছি না। তো আশা করছি অর্ডারের নিয়মটা সবাই বুঝতে পেরেছেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করলে অথবা ইমুতে নক দিলে নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু এখন ড্রেসের সাথে হিজাবও আছে। ডেসক্রিপশন বক্সে আমি হচ্ছে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। এই তো প্রথম ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা আছে বাটিকের মধ্যে, বাটিক প্লাস চিকেন কারি কাজ। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন ভিডিওতে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ছোট ছোট ফ্লাওয়ার তো আছেই, প্লাস একদম নিচ পর্যন্ত হচ্ছে চিকেন কারি কাজ করা আছে। এই তো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টেই কিন্তু চিকেন কারি কাজ করা আছে, অল ওভার হচ্ছে চিকেন কারি কাজ। ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এই তো ব্যাক পার্টটাও কিন্তু একদম সম্পূর্ণটার মধ্যেই চিকেন কারি কাজ করা আছে। খুব সুন্দর একটা বাটিকের মধ্যে chikan kari, colour guarantee 100% colour guarantee এবং হিউজ পরিমাণ কাপড় আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যেই। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দেরি করবেন না, এক পিস করেই কিন্তু অ্যাভেলেবেল আছে। ড্রেসটার প্রাইস হচ্ছে 1400 টাকা। খুব সুন্দর একটা বাটিক ড্রেস কিন্তু আপনাদের যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে আছে, আর এটার সাথে কিন্তু স্লিভসের কাপড় আলাদা দেয়া আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা স্লিভসের কাপড় পেয়ে যাবেন আলাদা। এই তো স্লিভস হয়ে যাবে একদম ফুল স্লিভস, ফুল স্লিভস হয়ে যাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন, বাটিকের মধ্যেই আছে। এই তো এটা হচ্ছে প্যান্টের নিচে থাকবে আর কি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা বাটিকের মধ্যে আছে, 100% কটন কাপড়, আড়াই গজ কাপড় আছে, রানী গোলাপি কালারের মধ্যে আছে কাপড়টা। কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন কাপড়ের মধ্যেই কিন্তু এই বাটিকটা হয়েছে। বাটিক প্লাস চিকেন কারি, খুবই সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে দেরি করবেন না। মাত্র 1400 টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওনাটাও কিন্তু খুব সুন্দর, ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আপনারা বিগ সাইজের মধ্যে। এই তো ওড়নাটাও পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে। বাটিক প্লাস চিকেন 7টা কালার নিয়ে এসেছিলাম, একটা কালার অলরেডি আমার ভিডিও দেওয়ার আগেই সোল্ড হয়ে গিয়েছে, আমার বোন তুলি নিয়ে নিয়েছে পার্পেল কালারেরটা।
আমি 7 কারির মধ্যে।
তো 6টা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 6টা কালারই অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা আপুদের পছন্দ হওয়ার মতো কালার। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না। এটা কিন্তু ওড়নাটা মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা।
এই তো এটা
এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে কিন্তু আপনারা নক দিলেও ড্রেসগুলো নিতে পারবেন।
আর অথবা
যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করবেন। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব।
এটা হচ্ছে পার্পেল কালারের ড্রেসটা, বাটিকের মধ্যে হচ্ছে চিকেন কারি অল ওভার কাজ করা আছে। 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে কিন্তু এই বাটিকটা এবং চিকেন কারিটা করা হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন 2.5 গজ। প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালার না, প্যান্টের কাপড়ের মধ্যেও বাটিক করা আছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, যারা পার্পেল লাভার আছেন তারা চাইলেই নিয়ে নিতে পারেন। মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। আর আপনাদের জন্য কিন্তু আজকে বিশেষ অফার আছে, যারা একটার বেশি দুইটা ড্রেস নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। আজকের দেখানো একটার বেশি দুইটা বাটিক ড্রেস নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিশাল ডিসকাউন্ট। তো স্টক কিন্তু সীমিত, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলুন দ্রুত।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, ব্লু আর হোয়াইটের কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু এই বাটিকটা হয়েছে। অল ওভার চিকেন কারি কাজ করা আছে ফ্রন্ট পার্টে এবং ব্যাক পার্টে। খুবই সুন্দর একটা ড্রেস, 100% কটনের মধ্যে আছে। হিউজ পরিমাণ কাপড় আছে প্রত্যেকটা ড্রেসে। এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারের মধ্যে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অল ওভার চিকেন কারি কাজ বাটিকের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। যার পছন্দ হবে দেরি করবেন না, এক পিসই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস এক কালারের এক পিস করে অ্যাভেলেবেল। ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এই তো ব্যাক পার্টেও কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা আছে, অল ওভার চিকেন কারি কাজ করা আছে কিন্তু খুবই নিখুঁতভাবে। হাতে পাওয়ার পর আপনারা ড্রেসগুলো বুঝতে পারবেন কতটা সুন্দর। মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই বাটিক ড্রেসটি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড় আলাদা। এটা হচ্ছে ব্লু কালারের ড্রেসটার ফাইনাল লুকটা। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন কিন্তু বাটিকের মধ্যে। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন 2.5 গজ কাপড়। আর স্লিভসের কাপড়টা হচ্ছে এটা, স্লিভসের কাপড়টাই সম্পূর্ণই আলাদা দেয়া থাকে, জামার সাথে থাকে না। আর চিকেন কারি অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আপনারা বিগ সাইজের মধ্যে বাটিকের মধ্যে। আর দুই সাইডে একটু ওড়নার লেস লাগাবেন, জামার নিচে একটু সাদা লেস লাগাবেন। এই ড্রেসটা যে কি সুন্দর হবে, অসাধারণ সুন্দর একটা ড্রেস কিন্তু এটা, বাটিকের মধ্যে চিকেন কারি কাজ করা। আর ড্রেসের ফাইনাল লুকটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন কত বেশি সুন্দর। এখান থেকে স্ক্রিনশট নেবেন যার পছন্দ হবে। মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই বাটিকের ড্রেসটি।
এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন, দেরি করবেন না। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে, এটাও কিন্তু খুব সুন্দর। এই তো দেখেন কি নিখুঁতভাবে চিকেন কারি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসই বাটিকের মধ্যে চিকেন কারি কাজ করা। সি গ্রিন কালারের মধ্যে আছে, এটা সি গ্রিন এবং হোয়াইট কালারের কম্বিনেশন হয়েছে এই ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। বাটিকের এই ড্রেস কিন্তু একদমই স্টক লিমিটেড, খুবই অল্প এনেছি আমি, 6টা 7টা ড্রেস এনেছিলাম। তো এই তো প্রত্যেকটাই এক কালারের একটা আছে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ কত সুন্দর চিকেন কারি কাজ করা, দেখেন আপনারা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টও সেম, ব্যাক পার্টেও কিন্তু চিকেন কারি কাজ করা আছে বাটিকের মধ্যে, অল ওভার চিকেন কারি কাজ করা। এই তো ছোট ছোট ফ্লাওয়ার আছে মাঝখানে, পুরা এই তো বর্ডারের মতো করা আছে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, যারা নেবেন না তারা কিন্তু মিস করবেন। কালারগুলো কিন্তু একটার চেয়ে একটা সুন্দর। প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন 2.5 গজ।
এটা হচ্ছে
সি গ্রিন কালারের ড্রেসটার ফাইনাল লুকটা। এই তো এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভস হয়ে যাবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু বাটিকের মধ্যে আছে, এক কালারের না, 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। 100% কটন এবং কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যেই কিন্তু এই বাটিকগুলো করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর, মাত্র 1400 টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর অল ওভার চিকেন কারি কাজ করা। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। নেক্সট ওয়ান ড্রেসটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিমান্ডিং কালার, সব আপুদেরই পছন্দ হওয়ার মতো একটা ড্রেস এটা আমি মনে করি। এই তো এটা হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটার ফ্রন্ট পার্ট, চিকেন কারি কাজ করা আছে অল ওভার, হোয়াইট আর পেঁয়াজ কালারের কম্বিনেশনে হয়েছে ড্রেসটা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু ড্রেসটা হয়েছে। ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু সেম, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে এখনই কিন্তু আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন আপডেট পিকচারগুলো পাওয়ার জন্য। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু হয়েছে। প্রত্যেকটা ড্রেসের সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড় আলাদা। প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালার না, এই তো ফুল স্লিভস হয়ে যাবে। প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে।
খুব সুন্দর একটা বাটিক কিন্তু, প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছেন বাটিকের মধ্যে 2.5 গজ কাপড়, আর ওড়নাটা তো বাটিকের মধ্যেই আছে। এটা হচ্ছে এই ড্রেসের ফাইনাল লুকটা। মাশাআল্লাহ, পেঁয়াজ কালার ড্রেসটা কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস। পেঁয়াজ এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশনে এই ড্রেসটা হয়েছে। অল ওভার চিকেন কারি কাজ করা, মাত্র 1400 টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকটা কালারই একটা করে অ্যাভেলেবেল আছে। চলে যাব নেক্সট ওয়ান ড্রেসটাতে। নেক্সট ওয়ান ড্রেসটা হচ্ছে গোলাপি কালারের, এটাকে হালকা গোলাপি বলা যায়, রানী গোলাপিটা তো প্রথমেই দেখিয়ে দিলাম। এই তো এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, অল ওভার চিকেন কারি আছে। এটা হচ্ছে হালকা গোলাপি এবং হোয়াইটের কম্বিনেশনে হয়েছে ড্রেসটা, কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 100% কটন প্যান্টের কাপড়, আর হচ্ছে স্লিভসের কাপড় আলাদা। ওড়নাটাও বাটিকের মধ্যে, ব্যাক পার্টটাও কিন্তু সেমই আছে, ব্যাক পার্টটাও কিন্তু চিকেন কারি অল ওভার কাজ করা আছে। খুব সুন্দর নিখুঁতভাবে এই কাজটা করা হয়েছে। খুব সুন্দর একটা ড্রেস, যে কোনো আপুকে বানিয়ে পরলে কিন্তু অনেক বেশি প্রিটি লাগবে এবং অনেক আরামদায়ক। আমরা কিন্তু ড্রেস কেনার সময় সবসময় দেখি যে আরামদায়ক কোনটা, গায়ে কোনটা আরাম লাগবে, সেই ধরনের ড্রেসগুলি কিন্তু কেনার চেষ্টা করি। যারা ভার্সিটিতে পড়েন আপুরা আছেন বা জব হোল্ডার আপুরা আছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে আছে। তো এই ড্রেসের ফাইনাল লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
গোলাপি কালারের ড্রেসটার ফাইনাল লুকটা কিন্তু এটা, আপনাদের যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বিগ সাইজের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। আর আপনাদেরকে একটা কথা তো বলাই হয়নি, যদি একটার বেশি কেউ নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে। ড্রেস আছে মাত্র 6টা 6 কালারের, তার মধ্যে যদি একটার বেশি কেউ নেন ডিসকাউন্ট থাকবে তাদের জন্য। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস 1400 টাকায় পেয়ে যাচ্ছেন চিকেন কারি এবং বাটিকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে হালকা গোলাপি কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে। যার পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। নেক্সট ওয়ান এবং লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিব, রেড কালারের মধ্যে আছে। রেড কালারের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই তো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, রেডের মধ্যে আছে বাটিক এবং চিকেন কারি কাজ করা অল ওভার, খুব সুন্দর একটা ড্রেস। এই তো এটা হচ্ছে রেড কালারের ড্রেসটা, কত সুন্দর, খুব সুন্দর, একদম চিকেন কারি অল ওভার কাজ করা আছে, হোয়াইটের কম্বিনেশনে আছে। খুব সুন্দর একটা ড্রেস, হিউজ পরিমাণ কাপড় আছে, ওড়নায়ও থাকছে হিউজ পরিমাণ কাপড়, ওড়নাটাও বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টাও পেয়ে যাচ্ছেন 2.5 গজের মধ্যে, 100% cotton quality full colour guarantee. Back পার্টটাও কিন্তু same, back part same part বলে কোনো কথা নেই, দুই পার্ট যেদিকে দিয়ে বানান আর কি। আমি বলছি ব্যাক পার্ট আর হচ্ছে ফ্রন্ট পার্ট, কারণ দুই পার্ট একই রকম, একই সেম ডিজাইনের মধ্যে চিকেন কারি অল ওভার কাজ করা আছে। এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা আর কি।
অল ওভার চিকেন কারি, নিখুঁতভাবে অল ওভার চিকেন কারি কাজ করা আছে। এই ড্রেসটার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা আছে রেড কালারের মধ্যে, রেড এবং হোয়াইটের কম্বিনেশনে আছে। বাটিক ড্রেসটার ফাইনাল লুক কিন্তু মাশাল্লাহ এত সুন্দর, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ড্রেস। যে কোনো আপুকে বানিয়ে পরলে কিন্তু দারুণ সুন্দর লাগবে। আর একটু লেস লাগালে তো কথাই নেই, এই ড্রেসগুলো একটু পাইপিং দিলে। ওড়নাটাও কিন্তু আপনারা বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা ডান করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমুতে। ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের মধ্যে আছে, ছোট না ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার দুই পাশে যদি একটু সাদা লেস লাগানো যায় তাহলে কিন্তু অনেক সুন্দর হবে এই ড্রেসটা। এটা কিন্তু রেড, হোয়াইট এবং হালকা ইয়েলোর কম্বিনেশনে এই ড্রেসটা হয়েছে। তো যার যে ড্রেসটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ অল্প কালেকশন আছে। 6টা ড্রেসই আছে 6 কালারের, একটা অলরেডি সোল্ড আউট। যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামী দিন আরও কিছু বাটিক নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।